দুনিয়া মুসলমান যারা রয়েছে, প্রত্যেক বছর যেমনি মুহররমুল হারামের মাস আসে তেমনি দশ তারিখ হয়, আর দশ তারিখের মাতম শুরু হয়ে যায়। কিসের জন্য ভাই? ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তার জন্য আমরা আজকে দু তিন দিন ধরে মাতম করি। আবার যেমনি দেখবেন দশ মুহররমুল হারাম পেরিয়ে যাবে, তারপরে বলবে আজকে তিন চার দিন আমরা করছি। কি করছি? চার দিন আমরা করছি। যখন আবার দেখবেন উনচল্লিশ চল্লিশের দিন কাছাকাছি আসবে, তখন বলবে আজকে চল্লিশে আছে, মার খিচড়া মার পোলাও আর খোরমা লাগিয়ে দিলে। হ্যাঁ? আচ্ছা ভাই, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এত দরদ আমার আপনার কেন? যে মা বাপ, যে আত্মীয় স্বজন আর যত রিশতেদার আকারে যারা আপনাকে ছোট থেকে বড় করেছে, কত টাকা পয়সা আপনার পেছনে খরচ করেছে, নিজের জান মালকে মাল ভাবে নাই, নিজের জানকে জান ভাবে নাই, আপনার জন্য কত কষ্ট করার পর আপনাকে মানুষ করেছে, যার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, আল্লাহর জাতের তোমরা ইবাদত করো, আল্লাহর জাতের সাথে তোমরা কাউরে শিরক করবে না। তারপরে আল্লাহ পাক বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার ওয়ালিদাইনদের জন্য, মা বাপের জন্য তুমি ইহসানের মামলা করবে। কি করবে? মা বাপের সাথে ইহসানের মামলা তোমরা করবে। তো যে মা বাবা আমার জন্য এত কষ্ট করেছে, যে মা বাবা আমাকে এত বড় করেছে, যে মা বাবা আমার জন্য রাত্রি বেলায় তানহাই, যে জামানায় যে জামানায় আমি ছোট্ট ছিলাম, রাত্রি বেলায় একবার আমি বিছানায় পেচ্ছাপ করে দিতাম, সে বিছানাকে আমার মা সরিয়ে আঁচলে শুয়ে রাখতো সারা রাত। হ্যাঁ, যে বাপ সকাল হলেই বেরিয়ে যায়, সারাদিন কাজকর্মে থাকে, আবার সন্ধ্যায় আমার জন্য এত কষ্ট করেছে, তো সে মা বাপের জন্য কই একদিনও আমরা সারা বছরে একবারও বলি না যে ভাই আমার আব্বা মারা গিয়েছিল, তার আজকে দোয়া খাইরের মজলিস আমি করব আজকে চার দিন, কিংবা সে মা বাবা আমার মারা গেছে আজকে চল্লিশে করব, তোমরা সকাল চলে এসো, খানা পিনার ইন্তজাম আছে। কখনো কেউ বলছে? হ্যাঁ, কেউ বলে না আমার আব্বা মা মারা গেছে। খালি বছর, যে বছরে মারা যাবে সেই বছরে খালি খেয়াল হয় যে হ্যাঁ এই দিনে মারা গেছিল, তো বছর হয়ে গেছে, তো কমসে কম একটা মিলাদ দোয়া খেরটা করে নি। কিন্তু ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামলাটা দেখেন, বছর পর বছর, বছর পর বছর, তিন দিন আর চার দিন আর চল্লিশেই শেষ হয় না।
হ্যাঁ, এদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিন দিনের বেশি কি করা যাবে না, শোক তিন দিনের বেশি হবে না। জঙ্গে ওহাদ যখন হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবা জঙ্গে ওহাদে সব শহীদ হয়ে গেলেন, জঙ্গে ওহাদে শহীদ হলেন, তিনার আত্মীয় স্বজন আকারিব শহীদ হলেন। ইমাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউরির জন্য মাতামের হুকুম দিলেন না। এত এত সাহাবা তিনারা শহীদ হলেন, এমনকি জাফর ইবনে তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচাতো ভাই জাফর ইবনে তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বহুত বড় একজন সাহাবী, মুলকে হাবশা গিয়েছিলেন হাবশির কাছে দাওয়াত দিতে। হ্যাঁ, তিনার নিজস্ব চাচাতো ভাই জঙ্গে ওহাদে যখন তিনি শহীদ হলেন তো তিনার জন্য কই হুম এই মাতমের উদ্দেশ্য দিলেন না, হুকুম দিলেন না। এত এত সাহাবী জঙ্গে বদরে শহীদ হলেন, জঙ্গে ওহাদে শহীদ হলেন, এতগুলো যুদ্ধ হয়েছে, সব যুদ্ধে তিনারা শহীদ হলেন, কিন্তু কোন সাহাবীর এই ধরনের কোনো ঘটনা শুনতে পাওয়া যায় না। শুধু একমাত্র শুনতে পাওয়া যায় ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বড় ভাই কে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো শহীদ হয়েছিলেন। হ্যাঁ, তিনি যে শহীদ হলেন তো জঙ্গের ময়দানে তিনি শহীদ হন নাই। হ্যাঁ, তিনাকে বিষ দিয়ে, জাহার দিয়ে তিনাকে মারা হয়েছে।